আমাদের গ্রাম মৈলাক। মৈলাক গ্রামের সবচেয়ে নজরকাড়া দৃশ্য হচ্ছে গিয়ে সেইখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং সন্ধ্যার সময় বসা সেই জমজমাট হাট।
আমাদের গ্রাম মৈলাক। আমাদের গ্রাম মৈলাক কিন্তু কোনো দিক দিয়ে কম নেই, সৌন্দর্য থেকে শুরু করে এভরিথিং। আর এই মৈলাক গ্রামই হচ্ছে আমার জন্মভূমি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি মৈলাক গ্রামের কিছু সৌন্দর্য এবং আমার ছোটবেলার কিছু স্মৃতি। তো আমার পিছে যে স্কুলটা রয়েছে এটা হচ্ছে মৈলাক স্কুল। আর এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটার নাম হচ্ছে ক্ষিতীশ ময়দান। আর এই গ্রাউন্ডে কিন্তু আমাদের প্রত্যেকদিন খেলা হয়। আর যখন আমি ফার্স্ট লেদার বল খেলা স্টার্ট করেছিলাম আন্ডার টুয়েলভ এই মৈলাক গ্রাম থেকে। তো এই হচ্ছে আমাদের মৈলাকের সেই গ্রামের বাড়ি। আর এইখানে কিন্তু আমাদের আগের ঘরটা থাকতো, যেখানে আমি, আমার বাবা, আমার মা আমরা থাকতাম। আর ঘরটা দেখতে কিছুটা এরকম ছিল। এইদিকে ছিল আমাদের রান্নাঘরটা, আর বর্তমানে এখন রান্নাঘরটা নেই। আর গ্রামের যে ভাইব, এটা কিন্তু শহরের ভাইব থেকে অনেকটাই আলাদা। যেরকম শান্তি মানে গ্রামে পাওয়া যায়, এটা কিন্তু শহরে এরকম পাওয়া যায় না। আর এই হচ্ছে আমাদের বাড়ির মনসা মায়ের মন্দির, যার আশীর্বাদে আমরা এইটুকু অব্দি আসতে পেরেছি। আর এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পুকুর। এই পুকুরগুলোতে আগে আমাদের অনেকটা মাছ ধরা হতো, কিন্তু এখন আর সেরকম মাছ ধরা হয় না। এবং সেই দিনগুলোকে এখনো অনেক মিস করি। আর এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগে, যেটা গ্রাম অঞ্চলে খুব বেশি দেখতে পাওয়া যায়। এরকম পুকুরের মধ্যে মানে হাঁসরা যে সুন্দরভাবে চলাচল করে। এই যে সাইডটা হচ্ছে, এটা আমাদের গ্রামের বাড়ির পিছনের সাইডটা। এই সাইডটা খুবই সুন্দর লাগে আমার থেকে। এইদিকে আসলে যেখানে চোখ যায় এখানে শুধু ধান ক্ষেত। আর এখনকার যে সিজনটা, এখন হচ্ছে ধান কাটার সিজন। গ্রামের কৃষকদের সৌন্দর্য হচ্ছে ধান ক্ষেত। আর ধান ক্ষেত যেখানে থাকে এই জায়গা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে কালো কালারের ধান গাছটা, এই কালো কালারের ধান গাছটার নাম কি যদি কেউ জানো তাহলে অবশ্যই নামটা কমেন্টে বলে যাও। আর এখন আমি আমাদের গ্রামে এমন একটা জায়গাতে যাব যে জায়গাটা আমার একটা পছন্দের জায়গা। আর এই জায়গাটাতে আমি আজ থেকে বারো বছর আগে গিয়েছিলাম, তো আর যাওয়া হলো না। এই হচ্ছে আমাদের গ্রামের একটা পছন্দের জায়গা, যেইখানে আমি আগে ছোটোবেলায় আসতাম, দশ বারো বছর আগের কথা। আর যখন আম খাওয়ার সিজন ছিল তখন কতই না আসতাম এইখানে। মানে সময়ের সাথে সাথে মানে সব কিছুই পাল্টে যায়। আর এই গাছগুলা অনেকটা পুরনো গাছ, আস্তে আস্তে মানে এই গাছগুলা মানে নষ্ট হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এই আম গাছটা আমার এখনো মনে আছে এই আম গাছটার কথা।
এই পুকুরটা হয়তো বা নতুন হয়েছে, মানে ওই সময় আমাদের সময়কে ওই পুকুরটা ছিল না। বর্তমানে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা পাঁচটা, এটা নিয়ে পাঁচটা। তো এটা নতুন গাছ। আর এখানে আগে অনেক গাছ ছিল, মনে হয় কেটে নিয়েছে এরকম কিছু। এই দিক থেকে ওই পাশে হচ্ছে গিয়ে মালবাসা গ্রাম, ওই গ্রামটা খুব সুন্দর। আর এই পাড়াটা হচ্ছে নজরুল কলোনি। আর আমাদের গ্রাম, আমাদের যে পাড়াটা রয়েছে এটা কিন্তু ওইখানে। আর একটা সাউন্ড শোনা যাচ্ছে, পাখিদের একটা কি সুন্দর কিচিরমিচির আওয়াজ, যেটা মানে একটা হেভেন, এক ধরনের একটা হেভেন। যতই টেনশন ডিপ্রেশন হোক না কেন, এই গ্রামই হচ্ছে টেনশন ডিপ্রেশনের একমাত্র ঔষধ। আমাদের মৈলাকের পূর্ব পাড়াতে বাচ্চাদের খেলার রয়েছে একটা পার্ক। তো আগে পার্কে বাচ্চাদের খেলার আরও সরঞ্জাম ছিল, তো আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে গেছে। আর এই পার্কে রয়েছে তিনটা দোলনা এবং একটা বড় স্লাইডার, এবং এটার নাম ঠিক মনে নেই, এরকম বাচ্চাদের একটা ঘোরানো হয় এরকম একটা। তো এখন আমি স্লাইডারটা উঠতে চলেছি, তো আবার বাচ্চাতে ফিরে গেলাম। আগে যখন ছোটোবেলায় পার্কে যেতাম তো ওইখান দিয়ে সিঁড়ি ছিল, কিন্তু আমরা সিঁড়ি দিয়ে না উঠে এরকমভাবে দৌড়ে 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 এরকমভাবে উঠতাম। এখান থেকে আমরা চড়ে ডাইরেক্ট একদম নিচে চলে যেতাম। তো এটাতে একটা মজা ছিল। আর এইখানে হচ্ছে আমাদের মৈলাক গ্রামে যে জগন্নাথ দেবের যে আশ্রম রয়েছে সেই আশ্রম। যেহেতু দুপুরবেলা তো আশ্রমটা এখন বর্তমানে বন্ধ আছে। আর এই আশ্রমের চারপাশের দৃশ্যটা উফ খুব দারুণ দেখায়। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।